আচ্ছা বল্টু, তোকে একটা কথা কই। আচ্ছা বল তো, ভারত কোথায় অবস্থিত? আচ্ছা স্যার কি করে বুঝলো ভারত আমার বন্ধু? স্যার, ভারত টয়লেটে অবস্থিত। বল্টু, একে আবল তাবল কথা করছিস তুই। আচ্ছা বল, ঘুম পাইলে আমরা বিছনায় যাই কেন? স্যার, এ তো যাবো সহজ কথা, বিছনা আমাদের কাছে আসে না, তাই আমরা বিছনার কাছে যাই। বাহ বল্টু, ফাইন ফাইন। আচ্ছা বল্টু, কদিনই সে ডুব দিল আর উঠলো না, এটার ইংলিশ কত? স্যার, ইংলিশ করবার পারবো না, কিন্তু আরবি করবার পারবো। বিষয়টা ইন্টারেস্টিং তো, একালে চ্যাংড়া প্যাংড়া ইংলিশ এক্সপার্ট, এ তো দেখছি আরবি বলতে চাচ্ছে। আচ্ছা বল বল্টু। স্যার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধুর, এ তো যাবার পুরাতন কথা বল্টু। আচ্ছা বল, কোন জিনিস পুরুষ মানুষ বানাইছে কিন্তু কখনো ঢুক পারবেন না? স্যার, এ তো যাবার সহজ কথা, লেডিস টয়লেট। পুরুষ মানুষ বানাইছে কিন্তু জীবনে আর ঢুক পারবেন না। গুড বল্টু, হয়েছে তোর। আচ্ছা বল্টু, কদিনই গাছ থেকে কোনো ফল পড়লে উপরে না যায় নিচে আসে কেন? স্যার, এ তো যাওয়ার সহজ কথা, উপরে কেউ খাওয়ার নাই তাই নিচে আসে। হায় রে ছোকরার বুদ্ধি।